আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার ইউটিউবে চলে আসলাম। সবাই একটু সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই সবার পাশে ঘুরে দাঁড়াই এবং সহযোগিতা করি, এই শুভ সূচনা করি এবং সবাই একটু দ্রুত কমেন্ট করি, দ্রুত কমেন্ট করবে ইনশাল্লাহ। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি, সবার আগে কমেন্ট করি। সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটি দেখছে। Welcome to the live chat R remember to guard your privacy and abide by our country guideline. Community আছে। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই সবাই দ্রুত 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 দ্রুত। কে কোথায় যেতে দেখতেছি, সবাই একটু যুক্ত হয়ে যায়। সবাই একটু যুক্ত হয়ে যায়, দ্রুত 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 যুক্ত হয়ে যায়। সবাই একটু যুক্ত হয়ে যায়, ফাস্ট ফাস্ট দ্রুত যুক্ত হয়ে যায়। দ্রুত কমেন্ট করি, দ্রুত কমেন্ট করি, দ্রুত দ্রুত দ্রুত।
ভাই, একটু কমেন্ট করেন, কেরা কোথায় থেকে দেখতেছেন, কি অবস্থায়? ভাই, একটু কমেন্ট করেন। আর সম্মানিত ভিউয়ার্স, আজকে প্রচণ্ড শীত মতো মানে অনুভূতি লাগতেছে। চাদর বের করে ফেললাম, যাতে করে গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা হয়তো বা ইউটিলাইজ উপলব্ধি করতে পারতেছেন যে coming to winter vacation, coming to winter vacation already চলে আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফরোজা মুশাররফ, আফরোজা মুশাররফ, আফরোজা মুশাররফ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই তাদের জন্য দোয়া রইল, প্রাণঢালা অভিনন্দন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد. وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك الحديث الجنود فرعون وثمود. بل الذين كفروا في تكذيب. والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ মিকাইল হোসাইন। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল প্রিয় ভাই, ফি আমানিল্লাহ। আপনার জন্য অনেক দোয়া রইল, শুভকামনা। সবাই একটু যুক্ত হয়ে যান। সাবস্ক্রাইব করে সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন।
সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্ট করে, দ্রুত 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 কমেন্ট করে। সবাই একটু যুক্ত হয়ে যান। যাক, আজকে বেশিক্ষণ থাকবো না, বিদায় নেব। যাক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।